Viewers, আসসালামু আলাইকুম। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ মুকুল ব্যাপারী, তিনি কয়টা গরু আনছেন এবং কয়টা বেচা কেনা করছেন, কোথা থেকে আসছেন, আমরা তার সাথে একটু জানবো এবং কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
গরু একটাই নিয়ে আসছি ভাই।
গরু একটা নিয়ে এসেছেন আজকে।
জি,
ভিউয়ার্স, তার আগে আমরা একটু গরুটা সুন্দর করে দেখবো। আসলে গরুটা হয়তো অনেক দুষ্ট, দুজন ধরে আসছে, আমরা দেখতে পাচ্ছি দুজন ধরে রেখেছেন এবং তাকে তার সাথে একটু কথা বলে জানি যে চাচা, এটা কোন জাতের গরু ভাই বলেন তো?
এটা দেশাল।
দেশাল। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটে।
দাঁতে চারটা হয়েছে। আপনি দাম কত চেয়েছেন?
আমি 210 চাচ্ছি।
210। খেতেলে কত বলছে?
70 70 একটু নিচে।
এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
লোকটাকে একটু ভালো করে ধরেন।
ভিউয়ার্স, আমি গরুটা একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই। আসলে গরুটা মনে হয় খুবই একটু দুষ্টু প্রকৃতির, হয়তো দুজন লোকরা ধরে আসছেন, পার্টনারশিপে ব্যবসা করেন। তার সাথে আমরা কথা বলে জেনেছি তারা কোথায় থেকে আসছেন এবং কত চাইছেন। আপনারা কি দুজন পার্টনারে ব্যবসা করেন? পার্টনারে ব্যবসা করেন, শুধুমাত্র আজ একটা গরু কিনছেন। আমরা দেখতে পারছি যে একটা গরু উনি দাম চেয়েছেন 210, দেবো 210 দাম চেয়েছেন। তার মাঝখানে কিন্তু দাম দর করার সুযোগ আসছে। আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন ভাই?
জি জি না, আলম না, খুব কম যায়।
আলমডাঙ্গার হাটে আসেন? আলমডাঙ্গা বানিপাড়ার হাটে আসেন।
জি, বানি পাড়ায়।
এই আমার এই ভাইকে ধরে
ভিউয়ার্স, আপনার ফোন নম্বরটা একটু বলেন।
017 42 83 14 04।
017 42 83 14 04। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মুকুল ব্যাপারীর সাথে আপনারা কথা বলতে পারবেন এবং এমন সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে গরু দিয়ে সহযোগিতা করতে পারবেন। সামনে কোরবানির ঈদ কিন্তু, অর্থাৎ যারা বাইরের থেকে ব্যাপারী আসেন, আমাদের বামন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের পাশে, যারা ঢাকা, খুলনা এবং ময়মনসিংহে এসব বাইরের থেকে যারা ব্যাপারী আসেন, এরম সুন্দর কালো গরু নেওয়ার জন্য তারা অবশ্যই আমি যে মুকুল ব্যাপারী কন্ট্যাক্ট নাম্বার বলে দিলাম, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাচ্ছি, মোহাম্মদ বুলবুল আহমেদ এবং খায়রুল ব্যাপার, ওনারা কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছেন, পার্টনারে ব্যবসা করেন। তিনি কয়টা গরু আনছেন এবং কি বিষয় তার সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা দৌলতপুর থানা।
নামটা যদি একটু বলতেন ভাই।
আমার নাম বুলবুল।
আজ কয়টা গরু আনছেন ভাই আপনি?
আর চারটা
চারটা। বেচা কিনা কি একটা হয়েছে ভাই?
বেচা কিনা ভাই এখনো দুইটা করেছি, আর দুইটা আছে।
দুটা আছে, এটা আর
একটা এটা একটা
পাশে আছে। সে দুটা কেমন কি দামে বিক্রি করছেন ভাই?
ওই দুটা ওই দুইটা বেচছি ভাই 260।
260। আপদ ভালো আছে। বাজার কেমন গরুর?
বাজার খারাপ ভাই, বাজার ভালো না, বহুত টাকা লস হয়েছে ভাই, বহুত টাকা লস।
বাজার ভালো না ভাই? লস হচ্ছে গরুতে। ভিউয়ার্স, আমরা জানতে পারলাম যে বুলবুল ভাইয়ের কাছে মোট 4টা গরু আনছিলেন, তার ভিতর থেকে 2টা বিক্রি হয়েছে এবং 2টা আনছেন। উনি এমনটাই জানাচ্ছেন যে গরুর বাজার খুব একটা ভালো না, সামনে কিন্তু কোরবানির ঈদ। তারপরে তারা বলতে চাচ্ছে ব্যাপারীরা, যে অনেকে বলতে চাচ্ছে গরুর বাজার ভালো না, অর্থাৎ গরু যে দামে কিনছে তার দাম থেকে অনেকটা ডিফারেন্স আছে এবং বেচা কেনা কম। গরু আপনারা শুনতে পাচ্ছেন যে অর্থাৎ গরু প্রতি তার 10 থেকে 15 হাজার টাকা কেমনভাবে লস হচ্ছে সে বিষয়ে আমরা তার সাথে জেনেছি এবং কথা বললাম। ভাই, গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুই দাঁত ভাই।
দাঁতে 2টা হয়েছে। ভিউয়ার্স দেখুন, গরুটা কিন্তু আসলে ভালো আছে। ওই পাশে গরুটা কিন্তু খুবই ভালো, আপনারা দেখছেন। এবং উনি নিয়মিত ব্যবসায়ী। ভাই, আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন?
হ্যাঁ ভাই, আলমডাঙ্গার হাটে যাই।
আলমডাঙ্গার হাটে আসেন, সাপ্তাহিক বামুন্দি হাটে দুদিনে আসেন, কুষ্টিয়া বালিপাড়া।
হ্যাঁ যাই, হ্যাঁ যাই।
ও ভিউয়ার্স, আপনি আমরা তার কাছ থেকে অর্থাৎ বুলবুল ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম উনি আলমডাঙ্গার হাটে প্রতি সাপ্তাহিক হাট বুধবার এবং বামুন্দির হাটে অর্থাৎ সোমবার এবং শুক্রবার সেখানেও আসেন, এবং কুষ্টিয়ার বালিয়াপাড়া হাট প্রতি সপ্তাহে শনিবার এখানেও তিনি আসেন।
গরম খোলার হাটে যাই আমরা।
জি, নাম্বারটা একটু বলেন ভাই।
নাম্বার 01939091454।
জি, 01939091454। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, উনি কিন্তু একজন বড় মাপের ব্যাপারী, অর্থাৎ বুলবুল আহমেদ। আমরা যারা এখন সামনে কোরবানির ঈদ, বাইরে থেকে যারা যে সকল ব্যাপারী আসবেন, এই নাম্বারে যে আমি নাম্বারটা বলে দিলাম, এমন নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সে গরু দিয়ে সহযোগিতা করতে পারবে। ভিউয়ার্স, অর্থাৎ আমরা যে গরুগুলো এখন দেখাচ্ছি, আমরা কিন্তু বাজারের মাঝে দাঁড়িয়ে আছি একেবারে, যেখানে আপনাদেরকে প্রত্যেকবারই বলে থাকে যে অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু থাকে, অর্থাৎ মেন রোডের সাথে। আমি কিন্তু এখন সেই জায়গায় অবস্থান করছি। আর আপনাদেরকে চেষ্টা করব এসে সব জাতের গরু আপনাদেরকে সুন্দর করে একটু দেখানোর জন্য সব সময় চাই। অর্থাৎ এখানে কিন্তু বর্ডারের পাশে বলে এখানে কিন্তু এই জাতের গরু অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতেরই ষাঁড় গরু আছে এই সাইডটায়। এখানে কিন্তু এই সাইডের গরু কিন্তু বেশি আমদানি হয়েছে এবং বাজারে বলা যায় যে আজকে সোমবারের হাট, সেখানে এখান থেকে গরুর চাপ কিন্তু অনেকটাই কম। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ বেচা কেনা হয়েছেন রোডের সাথে যে সকল গরু, অর্থাৎ আপনারা এই সাইডে দেখছেন, এই সাইডে কিন্তু অর্থাৎ যে সকল গরু দেখছেন এগুলো কিন্তু ব্যাপারীরা কিনে ফেলছে আগে থেকে। এই সাইডে কিন্তু গরু কেনে বেচা শেষ, এখন শুধুমাত্র গাড়ি লোড হবে সেটাই। অর্থাৎ এই সাইডে আপনারা একটু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেচা কিনা ব্যাপারীদের গরু, এগুলো গাড়ি লোড হবে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।